নোয়াখালী হাতিয়া চানন্দী ইউনিয়নে নদী ভাঙ্গন প্রতিরোধের কাজ চলছে। হাতিয়া চানন্দী ইউনিয়নে নদী ভাঙ্গন রোধে নদীর তীরে বস্তা দেওয়া হচ্ছে। হাতিয়া ৬ বিএনপির সাবেক এমপি প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেবের তত্ত্বাবধানে এই কাজ চলছে। বিস্তারিত থাকছে হাতিয়া চানন্দী ইউনিয়ন থেকে সাকিব উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়া ২ নং চানন্দী ইউনিয়নে নদী ভাঙ্গন প্রতিরোধে নদীর তীরে বস্তা দেওয়া হচ্ছে। গতকাল বেশ কয়েকজন শ্রমিককে নদী ভাঙ্গন প্রতিরোধের কাজে ব্যস্ত থাকতে দেখা গেছে। জানা যায়, চানন্দী ইউনিয়নের থানারহাট নদীর তীর রক্ষার জন্য বস্তা দেওয়া হচ্ছে। নদীর তীর সংরক্ষণের জন্য জিও ব্যাগের কাজ চলছে। দ্রুত জিও ব্যাগ প্রস্তুত করে নদীর তীরে দেওয়া হবে। চানন্দী ইউনিয়নের থানারহাটে ব্যাপক হারে ভাঙছে নদী। নদী ভাঙ্গন প্রতিরোধে হাতিয়ার সাবেক এমপি প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেবের তত্ত্বাবধানে নদীর তীর সংরক্ষণের কাজ চলছে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।